শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমার স্নান আরে হয়ে গেছে। সকালবেলা সমস্ত আমার বাসি কাজ সারা হয়ে গেছে, কিন্তু এখনও ঝুনু কাজ করতে আসেনি। ঝুনু এসে ঘর ঝাঁট দেবে, মুছবে। আমি স্নান করে নিয়েছি, নিয়ে এখন আজকে যেহেতু জয় মঙ্গলবার, পুজো দিতে যাবো মন্দিরে। আজকে মর্নিং ওয়াক করতে যাইনি, সমস্ত ওই জন্য ঘরের কাজ ফাজ সমস্ত সারা হয়ে গেছে। দিয়ে এখন স্নান করে এখন সিঁদুর পরে নিয়েছি, এবার পায়ে আলতা পরবো, পরে ঘরের পুজো দিয়ে তারপর মন্দিরে যাব পুজো করতে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। চল
পুজো সাজ সেজে নিয়েছি, চলো যাই পুজো দিয়ে আসি, এসে তোমাদের সঙ্গে দেখা হবে।
আমি মন্দিরে চলে এসেছি, দিয়ে বামুন ঠাকুরের পুজো হয়ে গেছে। এবার আমরা সবাই পুষ্পাঞ্জলি দেবো, নাম সংকল্প করা হয়ে গেছে। আর যেহেতু এখন মাঝের মঙ্গলবারগুলোতে খুব একটা ভিড় হয় না, প্রথম মঙ্গলবার আর শেষ মঙ্গলবারগুলোতেই বেশি ভিড় হয়, অল্পই লোক হয়েছে এখন।
ওই পুজো তো দিয়ে চলে এসেছি, এসে পরে এখন টিফিন খেয়ে নিয়েছি। এখনও ঝুনু আজকে কাজ করতে আসেনি, টিফিন খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন যাচ্ছি পাশের বাড়ির বাচ্চাটাকে একটু আদর করতে। চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। নিয়ে আসবো আজকে আমার বাড়িতে। আজকে রান্না বান্না নেই সেরকমভাবে, ওই জন্য আনতে যাচ্ছি।
আমার সোনা বুড়ি কই? এক চোখ এক চোখ দেখাচ্ছে। আমার সোনা বুড়ি কই? কই আমার সোনা বুড়ি?
আর দাঁত কই? দাঁত।
বাচ্চাটাকে আনতে গেলাম, আনতে গিয়ে দেখছি ওর ঠাকুমা বলছে যে ও কালকে মামার বাড়ি চলে গেছে, আর আমার বাড়িতে আসার জন্য ও রোজ দিনই বায়না করে। ওই জন্যই ভাবলাম যে আজকে সেরকমভাবে কাজকর্ম নেই, তাহলে যাই বা নিয়ে আসি। গিয়ে দেখছি ও মামার বাড়ি চলে গেছে। ওই যে মামার বাড়ি থেকে ওই জন্য ভিডিও কল করে কথা বলছি, আর ওখান থেকে মনে হচ্ছে যে আমার কাছে ছুটে আসবে। তারপরে বাড়িতে চলে এলাম, যেহেতু ওর সঙ্গে দেখা হয়নি। আর আজকে নিরামিষই রান্না করেছি, আর আমার বর খেতে খেতে এখন টিভি দেখছে।
যে বন্ধুরা, আজকে ভোটের রেজাল্ট, এই এখন সকাল থেকে আমার বর টিভি খুলে দিয়ে বসে আছে। এখন কে রেজাল্ট কি হয়, এখন এবার টিভি বন্ধ করে দেবো।
আমি এই যে চিড়ে খাবো বলে চিড়ে ভিজিয়ে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর চিড়ের সঙ্গে যেহেতু আমার কলা খাওয়া চলবে না, ওই জন্য একটুখানি গুঁড়ো দুধ দিয়েছি, আর আমি চিনিও দিইনি। আর পুজো দিতে গেছিলাম লাড্ডু দিয়ে, সেই লাড্ডু নিয়ে নিয়েছি দুটো লাড্ডু দিয়ে, আর ওই গুঁড়ো দুধ দিয়ে চিড়েটা মেখে খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধে দিয়ে নিয়েছি, নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি, একটু রেডি হয়ে নিয়ে যাচ্ছি, একটু বাজারে যাব, বাজারে কিছু টুকটাক জিনিস নেবার আছে, চলো নিয়ে আসি, এসে তারপর তোমাদের সঙ্গে কথা হবে। চলো দেখতে থাকো।
তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে বলেছিলাম যে আমাদের একটা বান্ধবীর বিবাহ বার্ষিকী ছিল, সে যেহেতু আমাদেরকে মিষ্টি সিঙ্গড়া এসব খাইয়েছে, মানে এবার খালি এতে তো আর খাওয়া যায় না, মানে তার জন্য একটা গিফট কিনতে এসেছি আমি আর আমার এক বান্ধবী। আর বাজারেও টুকটাক আমার জিনিস নেবারও আছে। আর এই যে এখানে একটা সালোয়ারের প্যান্ট কিনবো বলে এসেছি, দিয়ে প্যান্টটা এই যে লাল রঙের যে প্যান্টটা দেখতে পাচ্ছি, এই প্যান্টটাই কিনেছি। আর তারপরে বাজারে এসেছি, বাজারে এসে একটু ফুচকা না খেলে হয়, আর এখানে ফুচকাটা একটু নিরামিষই ফুচকা পাওয়া যায়, তাই ভাবলাম যে ফুচকাটা খেয়ে নিই, চলো।
নিচে তো এখানে আসতে হবে, হ্যাঁ। ও চিনে নেবে পিছনে ইয়ে সোফা টোফা দেখে না।
বাজার থেকে হয়ে আর একটা বান্ধবীর বাড়ি গেছিলাম, বান্ধবীর বাড়িতে অনেক তাল ছিল, আর এখন তাল শাঁস তো নরম খেতে ভালো লাগে, তাই গেলাম, গিয়ে ওখানে আমাকে বলেছিল যে আসবে তাল শাঁস, তাল দেবো, ওই জন্যই তাল আনতে এসেছি। আর এই যে তালগুলো নিয়ে নেওয়া হয়ে গেছে, আর রাত্রিরও হয়ে গেছে, ওই জন্যে আর বসলাম না ওনার বাড়িতে, দিয়ে এবার তাল নিয়ে বাড়ি যাব। চলো বাড়িতে গিয়েই একবারে তোমাদের সঙ্গে দেখা হবে।
ওখান থেকে হেঁটে যাবো নাকি? এই পার্থদা টোটোটা এখন দাঁড়িয়ে আছে না, তোমার ভেতরে থাকে তো?
কে পার্থ?
পার্থ
আমি বলতে পারছি না রে, দাঁড়িয়ে আছে।
ওই তোমাদের বন্ধ করতে হবে, বন্ধ করতে। চলো বন্ধুরা, আমি এইমাত্র বাড়িতে এলাম, আর বাড়ি বাজারের থেকেও অনেকগুলো জিনিস কিনে নিয়ে এসেছি। তোমার আর এখন দেখাতে বেশি কিছু নিয়ে আসিনি অবশ্য, ওই ঘরে টুকটাক কোথায় শ্যাম্পু, কোথায় সাবান, এইসবই নিলাম, একটা নারকেল তেল, এইসবই জিনিস নিলাম। চলো এখন কাপড়টা আরে ছাড়ি, ছেড়ে হাত মুখ ধুয়ে রাত্রিরে রান্না করতে হবে। রাত্রিরে আজকে করবো ঘুগনি, যেহেতু মঙ্গলবার নিরামিষই সব, ঘুগনি করবো আর পরোটা করবো। চলো এখন পরে আসছি আবার।
আমার রান্না হয়ে গেছে, পরোটা করে নিয়েছি, পরোটাগুলো করে নিয়ে এবার ঘুগনিটা বসিয়ে দিয়ে ভাবলাম যে গিফটটা যে নিয়ে এসেছি, আর গিফটের মধ্যে নিয়ে এসেছি কফি মগ দুটো, আর এটা এখন গিফট একটু গিফট প্যাক করে নিচ্ছি। ওনারা গিফট প্যাক করে দেয়নি, একটা বাক্সের মধ্যে ভরে দিয়েছিল। আর এই যে আমার গিফটটা প্যাক করা হয়ে গেছে। কালকে যখন মাঠে যাব সকালবেলা, মাঠে তো আসবেই, তখনই সব ওকে গিফট সব বান্ধবীরা মিলে আমরা গিফট করব। আর এই যে আমি এখন খেতে বসে পড়েছি, আমার বরের খাওয়া হয়ে গেছে। ঘুগনি করেছি পরোটা, আর তার সঙ্গে একটা লাড্ডু নিয়েছি। এই হচ্ছে রাত্রিরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে আগের দিনেই দেখালাম যে আমার ফিল্টার দিয়ে জল পড়ছে, ওই জন্যে ফিল্টারটাকে একটু
এমসিল লাগিয়েছিলাম। আর এখন এবারে সময় ভালো করে ফিটিং করে নিচ্ছি, নিয়ে জল ভরে নেবো, নাহলে তো জল রাখবো কী করে। কিন্তু পরের দিনে সকালবেলা আবার দেখছি যে সেই যে জল পড়ছে ওই রকমই জল পড়ছে, করার কিছুই নেই। আবার আমাকে নতুন করে ফিল্টারে এমসিল লাগাতে হবে। আর এই যে এখন ফিল্টারে জল ঢেলে নিচ্ছি, কিন্তু পরের দিন সকালে দেখবো আবার সেই যেকে যে সেই অবস্থা হয়ে গেছে। আমি এই নিয়ে প্রায় তিনবার চারবার ফিল্টারে এমসিল লাগালাম, তারপর এখনও দেখি জল পড়া বন্ধ হয় কি না। আর চলো এখন জলটা ভরে নিই। আজকের মতন তাহলে ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা ছোট্ট মতন একটা ভিডিও হলো, তোমরা এইটাই কষ্ট করে একটু আজকের মতন দেখে নাও। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।